আজ সবাইকে এমন কিছু পুরাতন জিনিসপত্র দেখাবো যা সবার কাছে অবিশ্বাস্য মনে হতে পারে। এই জিনিসপত্রগুলো কিন্তু একসময় সব শ্রেণীর মানুষ ব্যবহার করত, কিন্তু এখন অনেক ধন সম্পদশালী ব্যক্তিরাও কিন্তু এই জিনিসপত্র সহজে আর খুঁজে পাচ্ছে না, কারণ এই জিনিসপত্রগুলো পাওয়া খুবই দুষ্কর। ঠিক আমার কাছে এটাই মনে হয়েছে, কিন্তু আমি এই লোকেশন খুব কষ্ট করে পেয়েছি। আমি চলে আসলাম এই পুরাতন জিনিসপত্র সবাইকে দেখানোর জন্য, চলে আসলাম সরাসরি মুসলিম সাহিত্য জাদুঘরে। এটি আমার কাছে খুবই আকর্ষণীয় এবং অত্যাধুনিক মনে হয়েছে। আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে কত পুরাতন জিনিসপত্র, যেগুলো কিন্তু এখন আর সচরাচর দেখা যায় না, সহজে কিনতেও পাওয়া যায় না। এগুলো অনেকের বাড়িতে হয়তো দুই একটা জিনিস থাকতে পারে, কিন্তু এখন আর সব জায়গায় এগুলো খুঁজে পাওয়া যায় না। আমরা এখন কিন্তু অনেক দামি জিনিস পাই, কিন্তু এরকম জিনিস কিন্তু আমাদের হাতের নাগালে আর পাওয়া সম্ভব নয়। এগুলো টাকা পয়সা দিয়েও আর কখনো সহজে খুঁজে পাওয়া যাবে না, কিনতেও পারবে না। আগেকার মানুষ মেয়েরা চুলের কাঁটা কীরকম ব্যবহার করতো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার কাছে আসলে অস্বাভাবিক মনে হয়েছে। মেয়েরা কি এরকম চুলের কাঁটা বর্তমান ব্যবহার করেন? আপনাকে একটু জানানোর চেষ্টা করবেন। আগেকার মানুষ কিন্তু এরকম চুলের কাঁটা ব্যবহার করতো, যা এখনকার মেয়েদের কাছে দিলে পরে এগুলো হাস্যকর মনে হবে। কত পুরাতন জিনিসপত্র যেটা সবসময় মানুষকে মুগ্ধ করে। আপনাদের যদি ভালো লাগে এই স্থানটি ভিজিট করবেন, সরাসরি দেখলে আপনাদের অনেক ভালো লাগবে। আর যাদের সরাসরি দেখা সম্ভব হচ্ছে না, ভিডিওটি বারবার দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। যারা ভিডিওটি দেখছেন সবার কাছে আশা থাকলেও এরকম নতুন নতুন যদি আরও ভিডিও পেতে চান তাহলে আমার পেজটিতে সবাই ফলো দিয়ে রাখবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন এরকম সুন্দর সুন্দর ভিডিও কিন্তু আপনার নোটিফিকেশনে চলে যাবে। আর আপনাদের যদি আরও নতুন কিছু জানার থাকে বা নতুন কোনো কিছু পুরাতন জিনিসপত্র দেখার আগ্রহ থাকে বা লোকেশন যদি জানা থাকে আমাকে একটু জানানোর চেষ্টা করবেন। আমি সেই লোকেশনে গিয়ে সবাইকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। আশা করি আমার ভিডিও শেষ পর্যন্ত সবাই সবসময় পাশে থাকবেন এবং আমার ভিডিওগুলো কার কাছে কেমন লাগে একটু জানানোর চেষ্টা করবেন এবং এরকম পুরাতন জিনিসপত্র কে কে কোথায় দেখছেন আমাকে একটু জানানোর চেষ্টা করবেন। কারো কাছে যদি আরও আধুনিক কোনো কিছু আপনার জানার আগ্রহ থাকে বা পুরাতন কোনো কিছু যদি আপনার জানার আগ্রহ থাকে, পুরাতন জিনিসপত্র যদি আপনাদের কোথাও আছে এরকম যদি আপনার মনে হয় আমাকে একটু জানানোর চেষ্টা করবেন। আমি সেখানে গিয়ে সবাইকে ভালোভাবে ভিডিওর মাধ্যমে সবাইকে দেখানোর চেষ্টা করব। আমি চাই নতুন নতুন তথ্য সংগ্রহ করে সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা সবসময় আমি করি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে আমাকে সবসময় আমার ভিডিওর পাশে এবং লাইক কমেন্ট দেওয়ার চেষ্টা করবেন এবং ভিডিওগুলো শেয়ার করার চেষ্টা করবেন। আপনি দেখবেন এবং আপনার যারা পরিচিত সবাইকে এই ভিডিওটি দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।